একটা কঠিন সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বাংলাদেশের। গত 53 বছর যাবৎ এই সিদ্ধান্তটা কোনো সরকার বাস্তবায়ন করেনি, হয়তো তাদের নিজস্ব ব্যক্তিগত বা দলীয় স্বার্থে। কারণ আমাদের সরকারগুলোর একটা মূল টার্গেটই থাকে লুটপাট করা। আপনি দেখেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা অন্যান্য দলগুলোই বলেন, কম বেশি একবার চেয়ারম্যান হয়েছে অথবা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, উনি সহ ওনার 14 গোষ্ঠী বৈশা বৈশা খাইতে পারে নাই এমন লোকের সংখ্যা 100-তে হয়তো 2-4 জন পাবেন, একদম নাই তা না, 2-4 জন পাবেন। বাকিরা এইভাবেই লুট করছে। কই থেকে? রাষ্ট্রের টাকা, জনগণের টাকা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের এই দিনে উন্নত বিশ্ব বলেন, আমাদের বাংলাদেশ বলেন, বিদ্যুৎ সেক্টর। কেন বাংলাদেশ এখন পর্যন্ত বিদ্যুতে স্বনির্ভর হতে পারল না? কেন আমরা কুইক রেন্টাল দিয়া সেটার আবার আদালত থেকে দায় মুক্তির একটা অধ্যাদেশ বানাইয়া কেন আমরা বিদেশ থেকে আইনা এই বিদ্যুৎ ব্যবহার করব, বিদেশে হাজার হাজার কোটি টাকা আমরা বিল দেব? নেপালের মতন একটা দেশ, তাদের থেকে আমরা আজকে বিদ্যুৎ কিনতে হচ্ছে। মধু খাচ্ছে কে? ভারত। বিদ্যুৎ নেপালের, বাংলাদেশ এটাকে ব্যবহার করবে, কিন্তু মধু খাবে ভারত টেকনিক্যালি। এখন এই সিস্টেমগুলা কেন হচ্ছে? একটা বিদ্যুৎ স্বনির্ভর বাংলাদেশে যেই পরিমাণ বিদ্যুৎ দরকার ওই পরিমাণ একটা মহা প্রজেক্ট হাতে নিতে আমি জানি না কত বিলিয়ন ডলার লাগে, বাট আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি মানুষের একটা আস্থা আছে। আপনি এই উদ্যোগটা নেন, প্রবাসীরা মন খুইলা সাপোর্ট করবে। প্রয়োজনে আমরা 6 মাসের টাকা অ্যাডভান্স পাঠাই দেবো, কিন্তু বিদ্যুৎ সেক্টরটাকে স্বনির্ভর করুন। স্বনির্ভর করলে কি হবে? মানুষ কম দামে বিদ্যুৎ পাবে। এখন আমরা বহু দামে বিদ্যুৎ কিনছি, এই বিদ্যুতের টাকা জনগণ দিচ্ছে। এখন দেখা যাচ্ছে যে বিলিয়ন ডলার সরকার মাইরা খাইয়া চলে যাচ্ছে, প্রত্যেকটা সরকার। দর্শক, আজকে বাংলাদেশে নেপালের বিদ্যুৎ এসেছে, এটা খুশির খবর না। একদিকে খুশির খবর, রানিং বিদ্যুতের চাহিদা মিটছে, আদানি বেকসে, আদানির টাকা দেওয়া লাগছে, আদানি আবার অর্ধেক কমাই দিচ্ছে। এখন নেপালের কাছে আমরা যাচ্ছি, ভারত দেখেন কিভাবে পয়সাটা খাবে। আপনার 15ই নভেম্বর ত্রিপক্ষীয় চুক্তি অনুযায়ী ভারত হয়ে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি শুরু করেছে দেশটি। নেপালের বিদ্যুৎটা সরাসরি বাংলাদেশে আসতে পারবে না, সেজন্য ভারতের ভূমি ব্যবহার করতে হবে, যার কারণে ভারত মাগনা মাগনা বৈশা বৈশা একটা টাকা খাবে, কারণ তাদের জায়গাটা আমরা ব্যবহার করব। চিন্তা করেন, যার কারণে বিদ্যুতের ক্রয় খরচটা কি বেড়ে যাচ্ছে। যেমন আমরা যদি ধরেন কথার কথা যে আপনি ঢাকা শহর থাকেন, এখন আপনি রংপুর থেকে বা কুমিল্লা থেকে বা আপনি বরিশাল থেকে একটা জিনিস আনাবেন, ওই লোকাল পর্যায়ে একটা জিনিস হয়তো আপনি 10 টাকা পিস কিনছেন, কিন্তু ঢাকা শহর আসতে আসতে এটা ট্রান্সপোর্টেশন কস্ট, বরিশাল থেকে একটা মাল যদি আনতে 20 টাকা খরচ হয়, কুমিল্লা থেকে আনতে খরচ হবে 5 টাকা। আর যদি জিনিসটা ঢাকার ভিতরে হয়, দেখেন না যে এই হোম ডেলিভারি ফ্রিও দিয়া দেয়, কেন? ব্যবসায়িক পলিসিতে।
5 টাকার জিনিস আমার ক্রয় 5 টাকা, কিন্তু ট্রান্সপোর্টেশন এটার কারণে জিনিসটার দাম পড়ে যাচ্ছে 10 টাকা, 15 টাকা, 20 টাকা। আজকে নেপাল থেকে আমরা সরাসরি বিদ্যুৎ কিনছি, আমি জানি না কিভাবে কিনছি, কিন্তু ভারত হয়ে যখন আসতেছে ভারত সরকারকে আমরা পয়সা দিতে হচ্ছে। এটা বাধ্য হয়ে আমাদের ভাগেই দিচ্ছি, ভারতের এখানে কোনো রকম ইয়া নাই, বরঞ্চ তারা আমাদেরকে জায়গা দিচ্ছে, এটা এই মুহূর্তে বেশি বাস্তবতা যেটা। তো গতকালকে এটা শুরু হলো, আমরা দেখলাম যে ভারতের বিদ্যুৎ, আবাসন এবং নগরমন্ত্রী মনোহর লাল, বাংলাদেশের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান এবং নেপালের জ্বালানি, জলসম্পদ ও সেচ মন্ত্রী দীপক খারকা এতে অংশগ্রহণ করেছেন। বলা হচ্ছে ত্রিপক্ষীয় বিদ্যুৎ লেনদেনের মাইল ফলক এটি অবশ্যই নেপাল এবং ভারতের জন্য, বাংলাদেশের জন্য এটা লস প্রজেক্টই আমার মনে হয় যেটা হতে যাচ্ছে। 2024 সালের 3 অক্টোবর কাঠমান্ডুতে ত্রিপাক্ষীয় বিদ্যুৎ বিক্রয় চুক্তি সই হয়েছিল। এতে অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো হলো Nepal electricity authority, Bangladesh power development মানে সরকারি যেটা বিপিডিবি, এবং ভারতের এনটিপিসি বিদ্যুৎ ব্যবসা নিগম। নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের মুখপাত্র তিনি বলছেন যে আপনার নেপাল মাত্র একদিন বিদ্যুৎ বিক্রি করতে পারবে। আচ্ছা, 2025 সালের 15 জুন থেকে আবারও বিদ্যুৎ সরবরাহ শুরু হবে। যাই হোক, এখানে মূল কথা আমরা যেটা বুঝতে চাচ্ছি, তেলের বেলাও আমরা ক্রুড অয়েল কিনতে পারি না। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে রাশিয়া যে সস্তায় তেল দিছে, ভারত কিনা এই তেল আমাদের কাছে পাঠাইছে, বিভিন্ন দেশে হয়তো পাঠাইছে, আমরা কিন্তু রাশিয়া থেকে তেল কিনতে পারি না, আমেরিকার ডরে হোক অথবা আমাদের সরকার বলেছে আমাদের কাছে রিফাইনারি যে মেশিনটা আছে এটা দিয়ে নাকি এটা করা যায় না। তো কেন করেন না? কেন কুইক রেন্টালে আমরা বিদ্যুৎ কিনতেছি, আমরা বেশি দামে তেল কিনতেছি? আর এগুলার প্রভাব তো ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা জিনিসের উপরে কানেক্টেড, কারণ শিল্প কারখানা প্রতিষ্ঠানগুলো তো বিদ্যুতের মাধ্যমে চলে অথবা তেলের মাধ্যমেই চলে। তো এগুলাতে আমরা কেন নিজেরা ডেভেলপড করছি না, সেলফ এস্টাবলিশড করছি না, আমি এখনো বুঝি না। রাজনৈতিক সরকারগুলো ধান্দা করছে 100%। এখন ইউনূস সরকার, আমার মনে হচ্ছে এই উদ্যোগটা তিনি নেওয়া দরকার। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি সরকারের বাজেট না থাকে সহযোগিতা করবে, সময় এসেছে, এরপরে কিন্তু আর এগুলো হবে না। আমি মনে করি ভারতকে এই মধু খাইতে দেওয়ার দরকার নাই, আমরা উচ্চ দামে বিদ্যুৎ কেনারও দরকার নাই, এটাকে প্রতিহত করা দরকার। এটা নিয়ে হাউ মানুষ মাত্রই ভুল করে, আর ভুল করা মানুষগুলো যখন ভুল থেকে শিক্ষা নেয়, সেই শিক্ষাকে যদি অন্তরে অনুধাবন করে, তাহলে ভুল মানুষটাই পরিশুদ্ধ হয়ে রাজনীতিতে আসতে পারে, ব্যক্তি জীবনেও সফল হতে পারে। কিন্তু যখনই হয় পলিটিশিয়ান, তখনই মানুষের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়। আবার যখন ধরেন এই মানুষটার ব্যাপারেই অতীতে কোনো ঘটনা ঘটে থাকে, দীর্ঘ ১৬ বছর বাংলাদেশের বাহিরে জীবন কাটাচ্ছেন জনাব তারেক রহমান। একটা কঠিন সিচুয়েশন তিনি বাংলাদেশ থেকে পার করে গেছেন। এমনও ছবি আসছিল যে তাকে সিলিং ফ্যানের সাথে উল্টো ঝুলিয়ে টর্চার করা হয়েছিল। চিকিৎসার নামে বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন, আর আসেননি। দীর্ঘ এই ১৬ বছর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, রাজনৈতিক নানান উত্থান পতনে হয়তোবা তারেক রহমানের একটু বোধোদয় জেগেছে। আজকে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলা ভালো, এগুলো সবাই করতে পারলে ভালো, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর কতটুকু মানবেন। তবে এখনকার যুগে আইসা যেহেতু সবকিছু রেকর্ডেড থাকে, দেন এগুলা এভিডেন্স হিসাবে থাকবে। আবার ওই যে চেয়ারে বসে অনেক সময় মানতে চায় না। যাই হোক, প্রথমত ভিপি নুরের তো ঘুম হারাম হয়ে গেছে তারেক রহমানের এই বক্তব্যে। কেন ভিপি নুর একটা প্রস্তাব দিছিল, আমি আবারও বলি, বাংলাদেশের যে কোনো আসন থেকে যদি বিএনপির কোনো প্রার্থীর বিরুদ্ধে একটা সুষ্ঠু নির্বাচন হয়, বিএনপি অংশগ্রহণ করে, জামাত ইসলাম অংশগ্রহণ করে, জাতীয় পার্টি অংশগ্রহণ করে, আরও দলগুলো অংশগ্রহণ করে, ধরেন প্রত্যেকটা দলের ক্যান্ডিডেট থাকে, আর সেই আসনে ভিপি নুর নিজে নির্বাচন করে, আমার মনে হয় যে ভিপি নুরের পাশ করতে ঘাম ছুটে যাবে, ফেল করার সম্ভাবনাই বেশি। তো এর মাঝখানে আমরা দেখছিলাম যে বিএনপি একটা গ্রিন সিগন্যাল দিছিল কয়েকটা আসন থেকে। ভিপি নুরের যে গণ অধিকার আছে, সেই গণ অধিকার পরিষদের বেশ কিছু সিট সম্ভবত ৬টা জায়গায় ছাড়তে চাইছিল, কিন্তু ভিপি নুর বলছে যে না, আমি এগুলো নিব না, আমি একা নির্বাচন করব, আমাদের ফুল দল সারা বাংলাদেশে প্রার্থী দিবে, ৩৩০টা বা ৫০টা আসন যাই হোক, সেখানে তারা লড়াই করবে। এক দল গেছে আরেক জালেমের হাতে দেশ দেওয়া যাবে না, এক চাঁদাবাজরা গেছে আরেক চাঁদাবাজদের হাতে দেশ দেওয়া যাবে না, নানান ধরনের বক্তব্য দিচ্ছেন। তবে আজকে তারেক রহমানের এক বক্তব্যে, টেকনিক্যাল বক্তব্যে অনেক কিছু ঠান্ডা হয়ে যাবে, এগুলা অ্যাপ্রিসিয়েটেবল। তো তিনি কি বক্তব্যটা দিয়েছেন, নির্বাচনকে সামনে রেখে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে? তো ক্ষমতায় যাওয়ার জন্য ভিপি নুরের যে ফর্মুলা ছিল সংখ্যানুপাতিক হারে নির্বাচন, মানে ক্ষমতা ভাগ বাটোয়ারা, লাইক আমেরিকা বা অন্যান্য দেশে এটা হয়, একাধিক দল থাকলে আপনার সংখ্যানুপাতিক এই দল এতটা সিট পাবে, তাদের ম্যান্ডেট থাকবে, সেটা থাকবে, ওরকমভাবে আসলে এটা হবে না। সুতরাং যদি ওইটা না হয়, ভিপি নুর এককভাবে এমপি হওয়াটা কষ্টকর হবে। ভিপি নুর নিশ্চয় টেনশন করবে, এমনিই মামলা একটা ঝুলতেছে মাথার উপরে। আন্তর্জাতিক আদালতের প্রসিকিউটরকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, বলছে ক্ষমা না চাইলে, মাফ না চাইলে ডাইরেক্ট মামলা। এই মামলা আওয়ামী লীগ থেকে আসতেছে না, একদম আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল সেইখান থেকে আসতেছে। আচ্ছা যাই হোক, এখন তারেক রহমান জনগণের উদ্দেশ্যে বেশ কয়েকটা বার্তা দিয়েছেন। জনগণের মধ্যে একটু টেনশন, সন্দেহ যে ক্ষমতায় আসার জন্য বার্তা নাকি প্রকৃতপক্ষে করবেন, তো করলে আমরাও দেখব। কি দিয়েছেন তিনি? বলছেন বিএনপি ক্ষমতায় গেলে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা তারা করবে। দেশ পরিচালনার ক্ষেত্রে প্রধানমন্ত্রীও যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারেন সেই ব্যাপারে নিশ্চয়তা দেওয়া হবে। কিভাবে? একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না। খুবই সুন্দর একটা প্রস্তাব, এটা অনেকে দিয়েছেন, আমিও এটাকে সবসময় সাধুবাদ জানিয়েছি। কারণ এই যে একটা সিস্টেম আটকে গেছে, একজন ব্যক্তি নিজেকে রাজা, রাজাধিরাজ অথবা লাইক কি বলা হয় যে একটা বিশাল জায়ান্ট অবস্থানে নিয়ে যায়, যার কারণে তার সোজা পত্র বাঁকা হয়ে যায়। তিনি বলছেন যে গতকালকে 31 দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা নিয়ে তিনি একটা সেমিনারে বক্তব্য দিয়েছেন। তো মূল যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, বিএনপি বলছে যে গত 16 বছরে যারাই লড়াই করেছেন তাদের সঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গঠনের অঙ্গীকার করছি। রাজনীতির মূল উদ্দেশ্য যেন ক্ষমতার জন্য না হয়ে উন্নয়ন এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য হয়। কথা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আমাদের রাজনীতিবিদরা ক্ষমতায় গেলে এগুলার মাথায় রাখে না। তবে এবারে রাজনীতিটা একটু অন্যরকম। 16 বছর একটা স্টেজ তিনি পার করছেন, এরপরে আইসা আবার এই জায়গাটা তারা পাচ্ছে। এখানে তিনি বলছেন যে বিএনপি ক্ষমতায় গেলে নিয়মতান্ত্রিক উপায়ে আইনের শাসন প্রতিষ্ঠা এবং গ্রহণযোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে। আওয়ামী লীগের মতন পরিবারতান্ত্রিক এবং অলিগার্কিক হবে না। এটা একটা আশ্চর্যজনক শব্দ তিনি ইউজ করেছেন। বিএনপিও কিন্তু পরিবারতান্ত্রিকই দল, এ পর্যন্ত আমরা দেখে আসছি। তো সেই ক্ষেত্রে কি ফর্মুলা আনবেন তারা? আমি এই জায়গাটা আবার ক্লিয়ার হইতে পারি নাই। তাহলে কি বিএনপি জামায়াত ইসলামের সিস্টেমে চলবে? জামায়াত ইসলাম একমাত্র দল যেখানে পরিবারতান্ত্রিক রাজনীতি চলে না। জাতীয় পার্টি পরিবারতন্ত্র, আওয়ামী লীগ পরিবারতন্ত্র, বিএনপি পরিবারতন্ত্রই। জিয়াউর রহমান ছিলেন, তারপরে বেগম খালেদা জিয়া, তারপর তারেক রহমান। তো ভবিষ্যতে কি জুবাইদা রহমান বা ওনার মেয়ে জাইমা রহমান এরকম আসবে, নাকি বিএনপি বাহির থেকে কাউকে আইনা 2 বছর ধরেন এরকম 2 টার্মে প্রধানমন্ত্রী তারেক রহমান হয়ে গেলেন, এরপরে কে হবে? মানে দলটা তো আর একদিনের জন্য না। সামহাও আমরা ধরলাম যে তারেক রহমান আরো 20-30 বছর বাঁচতেন, টানা ক্ষমতায় গেলেন জনগণের ভোটে, তখন কি হবে? এই কথাটার মধ্যে একটু কিন্তু আছে, আমি জানি না তাদের আভ্যন্তরীণ কৌশলটা কি। তিনি বলছেন যে ক্ষমতার পরিবর্তন মানে এক দল থেকে অন্য দলের কাছে ক্ষমতা হস্তান্তর নয়, আমরা এটাই দেখছি। তাই তিনি প্রধানমন্ত্রীর সমালোচনার জন্য যেন কাউকে হেনস্থা না করা হয় সেই বিষয়ে নিশ্চিত দিবেন, মানে বাক স্বাধীনতা। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো ধরনের কথা বলা যাবে না, সেই ব্যাপারে কিন্তু একটা আইন করা হয়েছিল আওয়ামী লীগের আমলে। তো তিনি বলছেন যে এখানে নতুনত্ব আসবে, ফাইন। এছাড়া স্বৈরাচার ব্যবস্থা যেন আর ফিরে না আসে সেজন্য বিএনপির সংবিধানে এমন ব্যবস্থা সংযোজন করবে যেখানে একজন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। পরিকল্পনা সুন্দর, দীর্ঘদিন দেশের বাইরে থাকার কারণে ব্রেন পারফেক্টলি কাজ করছে, জুলুম নির্যাতন দেখছে, আওয়ামী লীগের ভুলটাও দেখছে, শিক্ষা নেওয়ার কিন্তু অনেক কিছু আছে। তবে সমস্যা হয় চেয়ারে গেলে এগুলো মাথায় থাকে না। আমাদের প্রত্যেকটা দলের নির্বাচনী ম্যানিফেস্ট যেগুলো বানায় আপনি দেখবেন কত সুন্দর, ঘরে ঘরে চাকরি, চাল ডাল কম মূল্য, মানে দুর্নীতি থাকবে না, আইনের শাসন। এন্ড ক্ষমতায় যাওয়ার আগে বিএনপি নেতাকর্মীরা যেভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দখলবাজি শুরু করেছে, চাঁদাবাজি শুরু করেছে, যদিও তারেক রহমান এমনকি বিএনপি প্রথমবারের মতন এই সকল নেতাকর্মীদের বহিষ্কার, মামলা দেওয়া অনেক কিছু করছেন। তো ক্ষমতায় যাওয়ার পরে এই নেতারা কি এগুলা মানে কিভাবে অ্যাকশন নেবেন, তাদেরকে কি আসলে ক্রস ফায়ারে দিয়ে দিবেন, বা মানে এই বিষয়গুলো আমাদের জন্য স্বপ্নের মতন অবিশ্বাস্য।
তারপরে হয়তো কোনো একদিন ওই যে বললাম না, যদি মানুষ ভুল করে, ভুল থেকে শিক্ষা নিয়ে প্রকৃত জিনিসটাকে অনুধাবন করতে পারে, দেন এই মানুষটা ইতিহাস তৈরি করে। আবার ইতিহাস কি তারেক রহমান করবেন, নাকি ভবিষ্যতে আবার 20 বছর পরে 15 বছর পরে আওয়ামী লীগ ফিরে এসে তারা করবেন, নাকি এখনই শুরু হয়ে যাবে, সেটা হচ্ছে কথা। তবে ভিপি নুরের জন্য নির্বাচনী একটা চ্যালেঞ্জ ইস্যু হয়ে দাঁড়াবে।